সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়ে। বলেন কয় অপরাধ? সাতটি অপরাধ। সহিহ বুখারীর বর্ণনা 2766 নম্বর হাদিস, 2766 নম্বর হাদিস। এই হাদিসে আসছে আল্লাহ রসুল বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি অপরাধ থেকে বাঁচো, যে সাত অপরাধ তোমাদেরকে ধ্বংস করে ছাড়বে। ক্বালু আমাহুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন হুজুর এই সাতটি অপরাধ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে স্বপ্নেও শিরিক করেন না। কিসেও স্বপ্নে শিরিক করলে যদিও আপনার কিছু হবে না, কিন্তু কথার কথা আল্লাহরে বলবেন, আল্লাহ প্রকাশ্য শিরিক, গোপন শিরিক, জানা শিরিক, অজানা শিরিক থেকে তোমার কাছে পানা চাই। মাবুদ ঘুমের মধ্যেও যেন শিরিক না করি, এটা থেকেও পানা চাই। সহিহ বুখারীর 1237 নম্বর হাদিস। জিবরিল আমিন আল্লাহ রসুলকে বলছেন, বাশশির উম্মাতাক আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আপনার উম্মতকে সুসংবাদ দেন, যদি শিরিক করা ছাড়া মারা যায়, সরিষার দানা পরিমাণ ঈমানও যদি খাঁটি ঈমান থাকে, একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। কয় অপরাধ ধ্বংস করে? সাতটা। এক নাম্বার শিরিক, দুই নাম্বার সিহ, জাদু। জাদু, ওই যে প্রেমে শেখা খাইছে, এই মেয়ের বিয়ে করতে না পারে না, এখন জাদু করছে মেয়ের, কুফরি করে মেয়ের, মেয়ের শ্বশুর বাড়িরও জাদু করে শেষ করে দিতে চায়। এগুলো কত বড় খতরনাক কথা। একটু আগে না আকীদা সংশোধন করলাম আমরা, আমার জীবনে যা ঘটেছে সেটা ঘটার, যা ঘটে নাই সেটা ঘটার না। যে মেয়ের আপনি বিয়ে করতে পারেন নাই সেটা বিয়ে করার ছিল না, তাই করতে পারেন নাই। এখন হ্যাঁ জাদুটোনা কইরা পরিবারটা ধ্বংস করে দিতেছে। এগুলো করবেন না কখনো। এগুলো করার প্রতি অন্যরে উৎসাহিত করবেন না কখনো। জাদুটোনা আমারে আপনারে যেন না করতে পারে, আপনার সন্তান বাচ্চা যারা তাদেরকেও যেন না করতে পারে, এজন্য কি করবেন? ফজরের পর বলেন কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, মাগরিবের পর কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। বলেন জোহর আসর এশা, কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। তাহলে ফজরের পরে কয়বার করে? মাগরিবের পরে, এশার পরে, আসরের পরে, জোহরের পরে। এবার বলেন বিছানায় গিয়ে ঘুমের আগে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ার পর হাত খোলেন সবাই, ফু দেন হাতে। এইভাবে ফু দেওয়ার পর বলেন শুধু সামনের দিকে মুছে দিব, এই মুছে দিব শুধু সামনে। এটা রাতে বিছানায় যখন এই যে একটু পরে ঘুমাবেন, যারা চাকরি স্থলে থাকেন বা কোথাও থাকেন বা একটু আসতে বাড়িতে দেরি হইতেছে, বিবিরে ফোন দিয়া বলবেন ছেলেমেয়েরা ঘুমাইছে? যদি বলে হ্যাঁ, তো বলবেন ওদেরকে কুলহু আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পরে ফুদিছো? যদি বলে না। খানা খাইছো? যদি বলে হ্যাঁ, তো আপনি বলবেন খানা পরে খাবা, এই আমল আগে করবা। কথার কথা আমি বুঝাইতে চাইলাম, খানা যদি আপনার বিবি ভুলেও যায় এটা যেন না বলি। আমরা যারা আজকে আমলটা শিখলাম, মনে করেন কোনোদিন যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি কোথাও দেখা হয় আমার সাথে, তো বললাম যে আপনাদের মসজিদে যে আমলটা শিখেছি এটা মনে আছে না? তো বললেন মনে আছে। যদি বলি খানা খাইছেন, বললেন হুজুর মনে নেই। মানে খানা খাইছেন যে এটা মনে নেই বললেন, কিন্তু আমলটা মনে নেই এটা বললেন না। বলেন ইনশাআল্লাহ। খানা বলবেন যে ভুলে গেছি, যে আমলটা এটা বললেন না, একদিনও ভুললেন না। তাহলে বড়রা আমল করবেন, আর বাচ্চা যারা এখনো পারে না, শিখে না, এরে আমল করে ফু দিবেন। ওইটা যখন স্কুলে যায়, মাদ্রাসা যায়, ছোট ছোট ওই যে ব্যাগটা দিয়ে মাদ্রাসায় পাঠান, আপনি আমলটা করে পুরা শরীরটা ফু দিয়ে দেন। ও তো ছোট মানুষ পারে না। আর যে বাচ্চাগুলো শিখে ফেলছে সূরাগুলো, ওরে বলবেন পড়ো বাবা, পড়ো মা, পড়ো। তো একবার পড়বে, দুইবার পড়বে, বলবেন আবার পড়ো। পড়ার পর শিখিয়ে দিবেন এবার তুমি হাতে ফু দাও, ফু দিয়ে এমন করো। আর বাচ্চাদেরকে যেটা শিখাবেন কম্পিউটারের মতো মাথায় ঢুকে যাবে বাচ্চাদেরটা, বা ওরা তো যা শিখাবেন এটাই শিখবে ওরা। তাহলে এক নাম্বার শিরিক, দুই নাম্বার জাদু, তিন নাম্বার অকাত্তুন নাফসিল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হারাম, অন্যায়। অন্যায়ভাবে একটা চড়ুই পাখিরও মাইরেন না, একটা চড়ুই পাখিকে অন্যায়ভাবে মাইরেন না। অন্যায়ভাবে মারার অর্থ বেচারা গাছে বসে রয়েছে, আপনি একটা ইট মারলেন, মাইরা এটারে পানিতে ফেলাই দিলেন, মরে গেছে। নাসাইর বর্ণনা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে। মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহ, কেউ যদি কোনো চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করে, চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ করবে। আল্লাহকে বলবে ইন্না ফুলানান কাতালানি আবাসা ওয়া লাম ইয়াকতুলনি লিমানফাআ, আল্লাহ অমুকে আমাকে শুধু শুধু হত্যা করছে, কোনো কারণে আমারে হত্যা করে নাই, মাবুদ আমারে হালাল বানাইছেন তার জন্য। সে যদি জবাই করে বিসমিল্লাহ বলে আমারে খাইতো মাইনা নিতাম, কিন্তু সে আমারে এভাবে গুলাল মাইরা হাজিরা হই মাইরা আমারে মাইরা ফেলছে, আমি বিচার চাই। তাহলে পশু পাখি যারা, এদেরকেও আপনি কোনো কারণ ছাড়া না মারা। এরা একটা পাখি যদি আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে, মানুষ মারলে কি হবে অন্যায়ভাবে বলেন? আর যদি কোনো মুমিনকে হত্যা করেন অন্যায়ভাবে, সেটার কি হবে? কোনো মুমিনকে যদি হত্যা করেন, আপনাদের এলাকার নাম তো ফরিদপুর, মাশাআল্লাহ, তাহলে পশু পাখিকে হত্যা করলেন, এটার জন্য মামলা হয়। মানুষকে যদি হত্যা করেন, এটা কত বড় অপরাধ। কোনো মুমিনকে যদি হত্যা করেন, যে মুমিনের দাম এত বেশি, এত বেশি, কাবার সামনে দাঁড়ায়া, কাবার সামনে দাঁড়ায়া, আপনি কাবার সামনে দাঁড়ায় রসুলের সাহাবী বলতেছে, কাবা তোমার যে মর্যাদা, তোমার যে সম্মান, এর চাইতে একজন ইমানদারের সম্মান আল্লাহর কাছে আরো বেশি কাবার।
হাদিসের বর্ণনা, কাবার চেয়ে বেশি। তাহলে একজন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা কত বড় ভয়াবহ কথা।
হত্যা করা ভয়াবহ কথা।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এগুলো 3 নাম্বার। 4 নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া।
সুদ খাওয়া,
এ এলাকায় তো এগুলা নাই মনে হয়, হ্যাঁ, সুদ খাওয়া এটা হলো 4 নাম্বার, এটা খায়েন না।
নাই মনে হয়, সুদ খাওয়া এটা হলো 4 নাম্বার, এটা খায়েন না।
বলেন আমার সাথে সবাই একটু বলেন, সুদ দিব না, সুদ নিব না, সুদের কারবার লেখব না,
সুদ দিব না, সুদ নিব না, লেখবো না,
সুদের সাক্ষী হব না।
সুদের সাক্ষী হব না।
এই 4 কথা মনে রেখেন।
এই 4 কথা মনে রেখে
আর আপনার রিলেটিভ যারা আছে, আত্মীয় স্বজন, এদেরকেও শিখাইবেন, সুদ দিবা না, সুদ নিবা না, সুদের কারবার লেখবা না, সুদের সাক্ষী হবা না।
রিলেটিভ যারা আছে এদেরকেও শিখাইবেন, সুদ দিবা না, সুদ নিবা না, সুদের কারবার লেখবা না, সুদের সাক্ষী হবা না।
আপনার সন্তানরা পড়াশোনা করতেছে নতুন নতুন, ওরেও শিখিয়ে দিবেন, বাবা স্কুলে কলেজে মাদ্রাসা যেখানেই পড়ো, মাদ্রাসায় তো হুজুরা শিখাবেই, স্কুল কলেজের ছেলে মেয়েগুলারও শিখাবেন, সুদ নিবা না, সুদ দিবা না, সুদের কারবার লেখবা না, এটা শিখাইবেন 50 বার।
শিখাই দিবেন, বাবা স্কুলে কলেজে মাদ্রাসা যেখানেই পড়ো, মাদ্রাসায় শিখাবেই, স্কুল কলেজের ছেলে মেয়েগুলারও শিখাবেন, সুদ দিবা না, সুদ দিবা না, সুদের কারবার লেখবা না, এটা শিখাইবেন 50 বার।
যে সুদের কারবার লেখবা না, সুদের কারবার লেখবা না, সুদের কারবার লেখবা না, এটা বারবার শিখাইবেন, আবার শিখাইবেন, কালকে শিখাইবেন, পরশু শিখাইবেন, এটা 100 বার শিখাইবেন, যেন ওর একটা বিষয় বুঝে আসে কি এতবার আমার লেখবা না শিখাই কেন?
সুদের কারবার লেখবা না, সুদের কারবার লেখবা না, লেখবা না, বারবার শিখাইবেন, আবার শিখাইবেন, কালকে শিখাইবেন, পরশু শিখাইবেন, 100 বার শিখাবেন, যেন ওর একটা বুঝে আসে লেখবা না শিখাই কেন?
কি করবা না?
করবা না সুদের কারবার।
সুদের কারবার লেখবা না। 4 নাম্বার, সুদের সাক্ষী হব না।
4 নাম্বার সুদের সাক্ষী হব না।
তো এইগুলো আপনার চতুর্থ কথা, আমাদেরকে ধ্বংস করে।
চতুর্থ কথা আমাদেরকে ধ্বংস করে।
5 নাম্বার, ও আকলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা।
5 নাম্বার ভক্ষণ করা।
হ্যাঁ, বড় ভাই মারা গেছে,
হ্যাঁ, বড় ভাই মারা গেছে,
ছোট ভাই চিন্তা করে আমার ভাতিজা ভাতিজি আছে 2-3 জন ছোট ছোট, বুসটুস দিয়া জমিনগুলা নিয়ে নি ভাইয়ের, হ্যাঁ নিয়ে নিস।
ছোট ছোট নিয়ে নি ভাই, হ্যাঁ নিয়ে নিস।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, এতিমের সম্পদ যারা অন্যায়ভাবে খায়, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটে আগুন ঢুকায়, আগুন আগুন।
যারা অন্যায়ভাবে খায়,
বলেন পেটে কি ঢুকায়? আগুন। হাজারো মানুষ পাবেন এরকম এতিমদের সম্পদ মাইরা এতিমদেরকে রাস্তায় নামায় দিয়া উনি এখন বুঝাইতেছে যে আমি তো এখন শাহেনশাহ, আমি তো একজন কিছু।
হাজারো মানুষ পাবেন এরকম মাইরা নামায় দিয়া শাহেনশাহ, আমি তো একজন কিছু, বুঝবেন আপনি কি।
মরার পরে বুঝবেন আপনি কি। 6 নাম্বার, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পালাবো না।
ময়দান থেকে পালাবো না, জিহাদের ময়দান, জিহাদের সুযোগ করে দেয়, তৌফিক দেয়, জিহাদের ময়দান থেকে পালানো যাবে না।
জিহাদের ময়দান, আল্লাহ যদি কখনো জিহাদের সুযোগ করে দেয়, তৌফিক দেয়, জিহাদের ময়দান থেকে পালানো যাবে না। 7 নাম্বার, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী সধবা কোনো মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া, এটা হারাম, এগুলা করা যাবে না।
নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এটা হারাম, এগুলো করা যাবে না।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ সকলকে হেফাজত করেন।
আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ সকলকে হেফাজত করেন।
তাহলে 7টা কথাই আজকে মনে রাখেন।
তাহলে 7টা কথাই মনে রাখেন।
আপনারা যেই কয়জনই আছেন আজকে মাহফিল হয় নাই তো না হয়েছে তো কি হয়েছে, চা তো খাইবেন কমপক্ষে জীবনে চলার মধ্যে চা পান করেন না, চা স্টলের সামনে বৈশা আজকে আমি যেগুলা বলছি আর যেই কয়টা কথা মনে রাখেন,
কয়জনই আছেন আজকে হয় নাই, না হয়েছে তো কি হয়েছে? চা তো খাইবেন কমপক্ষে চা পান করেন না, চা স্টলের সামনে বসে আমি যেগুলো বলছি যেই কয়টা কথা মনে রাখেন,
আপনারা একটু আরো দশজনের কথাগুলো বলে দিয়েন। যারা যারা বলবেন এই শর্তে আপনাদের সবার জন্য আমি এখান থেকে যাওয়ার পরেও দোয়া করবো ইনশাআল্লাহ। আজকে তো দোয়া করবো, এখন এরপরেও দোয়া করবো। কাদেরকে এরপরে দোয়া করবো? আমি বলবো আল্লাহ, আমি যে ওই জায়গায় বলে আসছি অনেকগুলা মানুষ কম ছিল, বৃষ্টির কারণে মাহফিল হয় নাই, আল্লাহ আমার কথাগুলো যারা যারা পৌঁছাবে আল্লাহ এদেরকে আপনি দুনিয়াতে আখেরাতে উভয় জগতে সফলতা দান করেন। তাহলে সবাই কিছু কিছু কথা মনে আছে না? বাস আরেকজনে বলবেন, যেই কয়জন বলবেন আপনি আমার দোয়া পাইতে থাকবেন ইনশাআল্লাহ। দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। সাতটা কথার মধ্যে প্রথম তিনটা কথা খুব বেশি মনে রাখবেন। প্রকাশ্য গুনাহ, গোপন গুনার ছেড়ে দাও। 2 নাম্বার, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যাও না। 3 নাম্বার, প্রকাশ্য অশ্লীলতা হারাম, গোপন অশ্লীলতা হারাম। আল্লাহ আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন যাপন যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।